বন্ধুরা, আজকে আমি আসছি আলোচিত মিনি কক্সবাজার খ্যাত যে ইয়ে আছে নাটোরের পাটুলে এসেছি। এখানে এই বিলের মধ্যে এখানে কিন্তু একটা ভালো ব্যবস্থা ছিল। সেই বিষয়টি এই যে এখানে যে দুর্নীতিবাজ এমপি ছিল শিমুল, যার হচ্ছে আলোচিত এমপি শিমুল, তার শিমুলেরই মামাতো ভাইয়ের এই রিসোর্টটি। এটি হচ্ছে যে পাটুলে। পাটুলটা হচ্ছে যে নাটোর জেলার সিংড়া একটি উপজেলা রয়েছে, সেই সিংড়া উপজেলাতে একটি প্রত্যন্ত এই যে চলন বিলের সাথে লাগানো একটি বিল রয়েছে, সেই বিলের মধ্যে চারিপাশে শুধু পানি আর পানি। এই বিলের মধ্যে একটি লাক্সারিয়াস ধরনের একটি রিসোর্ট তৈরি করেছিল এখানে অবকাশ যাপনে। এটা যেহেতু এই এলাকার মিনি কক্সবাজার বলা হয়, আপনারা নিশ্চয়ই অনেকে জেনেছেন বা জানেন যে এই যে উত্তরাঞ্চলের এই নাটোরের ভিতরে রাজশাহী নাটোর, অর্থাৎ আপনি যদি আমি যদি থানা উপজেলার কথা বলি, বাগমারা, নলডাঙ্গা, সিংড়া, আত্রাই এসব এলাকার যে এটি একটু জলাভূমি বা নিচু এলাকা, তো সেই এলাকার মিনি কক্সবাজার বলা হতো এই যে পাটুলকে। তো এই যে এখানে যেহেতু একটি স্থানীয় পর্যটন শিল্প গড়ে উঠেছিল, তো সেই পর্যটন শিল্পকে কেন্দ্র করে এখানে কিন্তু এই রিসোর্টটি তৈরি হয়েছিল। এবং এই যে পাঁচ আগস্টের যে পট পরিবর্তন, সেই পট পরিবর্তনে এখানে যে ধরনের ঘটনা ঘটেছে সেটি আমি আজকে এখানে এসেছি বেড়াতে, সেটি আপনাদেরকে এখন দেখাবো, আপনারা মজা পাবেন। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে যে একটি ফাইভ স্টার লেভেলের ডেকোরেশন কমপ্লিট ছিল। আমি এই যে এখানে রুমের যেই অবস্থা বর্তমানে দেখছি, যেই ইন্টেরিয়র ডিজাইনের যেই ধ্বংসাবশেষ পড়ে রয়েছে, সেখানে এটি বোঝাই যাচ্ছে যে এটি একটি ফাইভ স্টারের সেট আপ। তো ফাইভ স্টারের সেট আপে এই যে পাঁচ আগস্টের যে পট পরিবর্তন, শেখ হাসিনার পালায়ন এবং তারপরে যে সারা দেশের যে ভ্যান্ডালিজম, তার কিছু চিহ্ন আপনারা এই রিসোর্টটি আপনাদেরকে দেখাবো। এটি পুরোটাই টাইলস ফিট করা একটি ভালো ভালো মানের যে কয়েকটি রুম রয়েছে সবগুলোই কিন্তু খুবই লাক্সারিয়াস টাইপের রুম। তো এসব এই রিসোর্টে এই রিসোর্টে আমি দেখাচ্ছি যে কী ধরনের এই যে ডিলাক্স বা ফাইভ স্টারের যে সুবিধা, প্রত্যেকটিতে শীতাতপ নিয়ন্ত্রিত অর্থাৎ এয়ার কন্ডিশন রুম এগুলো, এবং ওয়েল ডেকোরেশন ছিল। তো এখানে দেখেন যে কি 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 ধরনের জিনিসপত্র, এসি তো খুলে নিয়ে গিয়েছেই, এই যে ইলেকট্রিসিটির যে বোর্ডগুলো থাকে না, সেই বোর্ডগুলো আমি কিন্তু দেখতে পাচ্ছি এখানে ফাঁকা পড়ে রয়েছে। এটা কিন্তু ইলেকট্রিসিটির বোর্ড, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তারপরে উপরের যে বিষয় আশয়, এই সব কিছুই কিন্তু যে যেভাবে পেরেছে, যে আপনারা জানেন যে পাঁচ তারিখে এভাবে এক ধরনের হরিলুট বলে, সেই হরিলুট হয়েছে। এই তো এখানে দেখেন ইলেকট্রিসিটির লাইনও দেখা যাচ্ছে যে কিভাবে রয়েছে। এছাড়া এখন আবার এটি স্বল্পমাত্রাভাবে এই যে ট্যুরিজম বা এই এলাকার যেহেতু মিনি কক্সবাজার বলা হয়, সেহেতু কিন্তু এখানে শুরু হয়েছে। যেই পরিবর্তনটা আমি দেখতে পাচ্ছি সেটা কিন্তু হচ্ছে যে বেশ ভালোই। এই দেখেন, এই দেখেন কিছুই নেই, সব নিয়ে গেছে। ভিতরের ফাইভ স্টারের সেট আপ, ফাইভ স্টার লোকজন অনেক, এই যে ঈদের মৌসুমে কিন্তু এখানে বেশ ভালোই লোকজন ঘোরাফেরা করে, কিন্তু এই যে সব কিছু কিন্তু ফাঁকা করে নিয়ে গেছে, কিছুই নেই। এখানে কিন্তু প্রোগ্রাম করার জন্য হল রুমও ছিল, হল রুম ছিল, প্রত্যেকটা রুম এগুলো হচ্ছে যে ফাইভ স্টার স্ট্যান্ডার্ডের ডেকোরেশন ইন্টেরিয়র ছিল, দেখেই বোঝা যাচ্ছে পুরোটা। এটা সাউন্ড প্রুফ একটি রুম ছিল, বোঝাই যাচ্ছে। তো এই ধরনের অবস্থায় যা পেরেছে, যতদূর পেরেছে মানুষজন খুলে টুলে নিয়ে চলে গিয়েছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। এই যে এই ধ্বংসাবশেষ এসির যে যন্ত্রপাতি যে খোলার এই নমুনা দেখা যাচ্ছে, এই দেখেন এখানে ভাঙ্গা, এই যে ওই পারে ভাঙ্গা, এইখানে ভাঙ্গা, সবই ভাঙ্গা, ভেঙে ভেঙে যতদূর পেরেছে, যেগুলো যতদূর পর্যন্ত পেরেছে নিয়ে যেতে, সবই কিন্তু নিয়ে গিয়েছে। এই যে নলডাঙ্গা উপজেলার নাটোরের নলডাঙ্গা থেকে এই রাস্তাটি ডুবে যায়, এখন বর্ষাকালের কিছুদিনের মধ্যে ডুবে যাবে। তো এই অবস্থা হচ্ছে যে এই পাটুলের এই শিমুল এমপি যে বলে, আওয়ামী লীগের দুর্নীতিবাজ এমপি শিমুল, যার ওয়াইফ কানাডাতে আছে এবং প্রচুর সহায় সম্পত্তি রয়েছে বলে এরকম অভিযোগ ছিল। তো তার যে তার তত্ত্বাবধানে এই ধরনের রিসোর্টটি এখানে তৈরি হয়েছিল এবং জনগণ এটিকে এটিকে ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে। আমি সেটি আসলে আজকে দেখতে আসছিলাম। এবং এখন আবার এই যে দশ মাস হয়ে গিয়েছে বাংলাদেশের যে অভ্যুত্থানের, তারপরে এটি এই ভগ্নদশা থেকেই মানুষজনের যে রিক্রিয়েশন, তার জন্য কিন্তু এখানে বেড়াতে মানুষজন আসে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।